হ্যালো বন্ধু, হাই বন্ধু, একদম ভুলেই গেলে আমাকে। বন্ধু, বাবা, বন্ধু,
তুই প্যান কেন ছিঁচি রে?
প্যান ছিঁড়ি ফেলতে পাবে।
আবে শালা ওকে রে,
ও
হ্যালো বন্ধু,
ও বে শালা ওটা যে আমার নিজের লোক বে, আমার নিজের লোক।
তাই নাকি?
হ্যাঁ
তোর খালা নাকি?
শালা খালা লাগবে তার থেকে আপন লোক।
তোর মা নাকি?
আবে শালা ওটা না আমার বিছানার লোক বে।
তোর বিটি নাকি?
বন্ধু,
আবে শালা বিটি লাই, ওটা আমার বউ বউ।
আল্লাহ কসম, তুই বিয়ে করেছিস?
বন্ধু, কি ব্যাপার? তোমার বন্ধুর সঙ্গে কোলাকুলি করলে আমার সঙ্গে কোলাকুলি করবে না? এসো এসো।
আমার চেহারা কেমন?
বাবা মিঠুনের মতো দেখতে, এত সুন্দর।
মিশন পারে আমাকে। আমার সাথে দেব ফেল
ও হাই দেব, এসো দেব, হাই হ্যালো, এসো এসো।
এসে কেন? হাই,
শালা বেঈমান শালা, চোখে কি হলো? চোখে কি হলো তোর? তোর চোখে কি হলো?
কিছু হয়নি।
করছিস
ওটা আমার অভ্যাস মায়ের পেট থেকে।
শালা বেঈমান শালা, বন্ধু বন্ধুর শত্রু আমার বউকে চেপে দিচ্ছে শালা। তো
দেখো তোমার বাপের মধ্যে দেখো।
এই বন্ধু, ওটা আমার বাবা না, ওটা আমার স্বামী গো।
হ্যাঁ,
এই কেমন আছো?
ওকে মেরে মেরে ফেল দেবো।
ও
ভালো আছো?
তা তোমার মা বাবা আমাকে দেখতে পায়নি?
ওরা যেমন গোলাগুলি করলো ঠিক ওই রকম গোলাগুলি আমরা করব।
তুমি কোথায় ছিলে বলো তো?
এসো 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 এসো,
আরে তোমার খোঁজই পাইনি।
তাই আমিও তোমাকে দেখতে পাইনি।
তাড়াতাড়ি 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 এসো, এসো, কোলাকুলি করবো।
ওদিকে মেয়ে ছেলে আছে, ওদিকে যায় না।
শালা কত বড় হারামি দেখো,
শালা আনাড়ি লয়, মেয়ে ছেলে আসে চলে যাইছি।
শালা আর বোটাকে ছুতেই দেয় না, আর আমারটাকে ধরছে।
দেখেছো কি বলছে?
শোন বন্ধু, বলছিলাম তো আমরা চলে আমরা চলে যাবো অনেক দূর, অনেক দিন আসবো না।
হ্যাঁ না তু তু
তো বলছিলাম বাড়িতে কিছু করেছিস? আবে আমার মনে নাই।
তোর মনে নেই আর আমার খিলাল নাই।
আবে শালা একবার লাগা এখানে, ওই ট্রেনের পাশে যাবো যে লাগিয়ে দিব।
বাবা আবার ঘড়ি কিনেছিস? তোর কটা ঘড়ি? তোর কটা ঘড়ি? তোর একটা ঘড়ি?
একটা
আয় সুজন
তোর আবার কটা রে?
সুজন ওটাই থাকবি, কমছে কেন?
তোর কটা? এ তোর ঘড়ি কটা?
হ্যাঁ তোর একটা ঘড়ি?
তোর ঘড়ি কটা আছে?
এ বো
কি হলো
দেখ মা দেখ।
বলো বাবা?
এই, ওটা তোমার মা, ওটা তোমার মা।
শালা বকে মা বলছে, শালা শালা ভাষা দেখিলা
হ্যাঁ ওটা আমার বাবা।
না বাবা তোর মায়ের ভাতার।
লাই তুমি তুমি কি বলছো? মুখ পোড়া হুনো মুখ বাদর মুখ ছোট মুখ টিকটিক মুখ, তুমি কি বলছো?
কি বললাম?
এই তুমি কি বলছো?
কি কি বললাম?
চিমসা মুখ। আমাকে মা বললে কেন?
কখন?
এখনই তো বললে।
না বলছি দেখো না,
দেখো না বললে না মা বললে?
হারামজাদের হারামজাদের মুখে রেখে গেছি।
বাপরে,
হ্যাঁ তোমাকে মারি খেতে খাওয়া করো কেন?
রেগে গেছো? তা আমাকে মারতে যাচ্ছ কেন? হাওয়া করবো?
আমি নাই, আমাকে হাওয়া করতে পারো না।
মেয়ে ছেলে গায়ে হাত দিতে দেবো না আমি।
আমার বকে আমি ম্যাডাম তো তোর কেন তো লাগছে রে?
মেয়ে ছেলেকে মারতে দেবো?
এই আমার স্বামী
হ্যাঁ
আমার সম্মান না
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়ে ছেলের দিকে তাকায় না,
না।
তাই নাকি?
একবারে সাধু। মুখ পোড়া কোথাকার।
তোর বউ মাল ভালো।
মাল বলিস না। এই বলছি বলছি একবার লাগা কেন, একবার লাগা।
হ্যাঁ কি লাগাবো?
ওই তো বাড়িতে বাড়িতে কিছু করি নাই না,
হ্যাঁ ওটা হয়ে গেছি ভাই।
ওইটা হয়ে গেছে।
তা তুই কটা ঘড়ি?
একটা।
তুই একটা? আরে বউ তাহলে একটা ঘড়ি নিয়ে আমার মধ্যে একটা পয়সা গৃহস্থ লোককে আমাকে গরম দেখাচ্ছি।
তোমারটা বলে দাও, তোমারটা বলে দাও।
তোর কটা? তোর কটা?
তাহলে একটা ঘড়ি নিয়ে আমাকে গরম,
হ্যাঁ
তোর কটা?
তাহলে এখন কিনে নি
চালা তোর কথা শুনে মনে হয়েছে পাঁচটা ঘড়ি আছে বে।
আমাকে আমাকে পারে
তাই তো।
পারো নাকি?
টাকা পয়সা নিয়েছিস?
হ্যাঁ বারোশো।
কত? বারোশো? বারোশো টাকায় মুম্বাই যাবে শালা।
কেন বারোটা যাওয়া হবে না?
হ্যাঁ না
আমি একা দেবো কেন? তুই লিসনি টাকা?
তুই কত নিয়েছিস?
বারোশো।
বারোশো। হাত দি না, বেটা ছেলেকে হাত দি না, ষাট লক্ষ আছে।
ও শালা খামচি দিবে।
এই, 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 আমার বোর গায়ে মশা বসলো, ও বুঝতে পারে না, তুই দেখতে পারলি কি কেটে রে?
কামড়াইছে আমাকে, লাগছে না
ওকে কামড়ে তোকে।
এই কি খাচ্ছ?
রস
রস নাই, ওগুলো ঘাম।
তাতে সারা নুনছা নুনছা লাগছিল জানিস। হ্যাঁ ওই যে তুই বারোশো লিছিস?
তুই টাকা লিসনি? হ্যাঁ
হ্যাঁ আমি অত আনাড়ি লই।
তাহলে
হ্যাঁ তুই বারোশো নিবি, বারোশো যাওয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ আমি এক পয়সা লিনি।
তা তুই কি করে যাবি রে?
আর সাড়ে বারোশো টাকা লিয়েছি, ওই বারোশো টাকা দুই ভাই ভাড়া দেবো, দিয়ে ইনকাম করবো, করি ওই বারোশো টাকা ওই দুই ভাই ভাগ করে শোধ করে দেবো।
হ্যাঁ শালা কত বড় হারামি তাহলে দেখো, শালা আমার টাকায় বম্বে যাবে গো।
হ্যাঁ কটা কটা বাইরে কটা বাইরে ডাক্তার?
এখন এখন তোর নটা দশ,
হ্যাঁ নটা দশ, আটটা, আটটায় গাড়ি, আটটায় গাড়ি।
আটটায় গাড়ি।
আটটাই গাড়ি।
তুমি তুমি শুধু আমার গায়ে হাত দেবা। মেয়েটাকে সরা কেন নেবে? নিষেধ করছি তাও ছাড়ে না। আমার চেহারা ভালো তো তোর বাপের কি?
লাগলো না,
কোন জায়গায় পেলি দেখি? তুমি কিচ্ছু বললে না।
তুই কেন মারলি?
বাপরে, বছরে বছরে বছরে।
তুমি এদিকে যাও তো, আমি একটু ওইদিকে যাই। এই এই তুমি প্যান খুলছো?
এই মেয়েটাকে সরা তো।
এই তুমি প্যান খুলছিলে?
প্যান খুলনি, হাওয়া ছিলাম।
এখনই প্রচার করলো আটটায় গাড়ি, নটা দশ বাজছি,
ছি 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 ছি।
হ্যাঁ
তাহলে তো এখনো এক ঘন্টা সময় আছে রে।
এক ঘন্টা, নটা দশ তো, তাহলে এক ঘন্টা দশ মিনিট।
হ্যাঁ
হ্যাঁ
ততক্ষণে ততক্ষণে হয়ে যায়।
গিন্নি তাহলে আমরা চলে তো যাবোই,
আচ্ছা কি করবো, কানবো?
ঘুরবো কি না জানি না।
আচ্ছা
হাতের চুড়ি, সীমন্তের সিঁদুর।
এই আমরা মুসলমান, সীমন্তের সিঁদুর কি?
হ্যাঁ
সীমন্তের সিঁদুর কি?
আমরা মুসলমান,
ছি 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 ছি, না খ্রিস্টান।
আমরা মুসলমান তো আমাদের খেয়ালই তো নাই।
তাই চলুন।
হ্যাঁ
ওহো স্বামী তুমি, ও না এই যে স্বামী দেখো কি বলছে, চলে যাও
ওকে সামনে বলছিস কেন? তা
বউটাকে শাসন করিস।
সাঁতার চিনতে পারিস নি হারে।
এই বন্ধু একবার এই দিকে এসো।
থাম কেনে, থাম কেনে, থাম কেনে, শালা টিস টিস করতে লাগবে।
ও শালাকে
কি কিছু
মেয়ে ছেলে চলে যাই না, তোমার বাপকে ধরো কেনে।
বাবা না স্বামী।
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে,
আহা
বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আইসা বউ পাইবা না বাবা, বাবা বাবা বহুলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে বউ পাইবা না। বাবা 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 মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। বাবা মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
ও হবে লেখ যান কটা বাইলুবে
কি বে আলাগ যান নটা দশ বে।
ইস আরে শালা, তক্ষুনি তুই বললি নটা দশ, তাই এক্ষুনি নটা দশ।
হ্যাঁ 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 দেখিলে
হ্যাঁ আমি কি দেখতে জানি?
তাহলে কি আমি মিথ্যা বলছি?
তাহলে ঠিকই আছে।
আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে,
করে এসে বউ পাইলাম না আমি, করে এসে বউ পাইলাম না।
বাবা
বাবা
বাবা বাবা মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। বাবা মাওলানা, বউ ছাড়া কেউ।
ও হবে লেখ যান এবার গোটা বাইলুবে
কি বে আলাগ যান নটা দশ বে।
আট টেন পাই, ওটাকে মেয়ে ছেলে আছে যাইস না শালা, সারাদিন নটা দশ বেজে যাবে।
তাহলে
দেখিলে তাহলে কি আমি মিথ্যা বলছি?
তা আমি কি দেখতে জানি? তবে ঠিকই আছে।
আর টাকা দিলাম পয়সা দিলাম রে, আমি টাকা দিলাম পয়সা দিলাম রে, করে এসে বউ পাইলাম না আমি, করে এসে বউ পাইলাম না। বাবা বাবা
বাবা মাওলানা,
বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। বাবা মাওলানা, বউ ছাড়া কেউ বিদেশে। আমরা ফাঁক, আমরা ফাঁক,
Ten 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 ten
আমরা ফাঁক।
ten ten ten
চ চ
এই যাচ্ছ, এই যাচ্ছ,
বন্ধু টাটা টাটা। এই শোনো, এদিকে এসো, এদিকে এসো।
এই যাচ্ছ,
ওকে না ট্রেন থেকে ফেলে দেবে।
যাচ্ছ।
এই যে আমি খুঁজে বেড়াচ্ছিস, এই যে আমি
ওকে না বিষ খাইয়ে মেরে ফেলবে ভাতের সাথে।
I love you.
এই যাচ্ছ, বাই বাই,
টাটা।
হ্যাঁ তুমি বিটি আমি বেটা। চল চল চল।
এই শোনো, ওরা চলে গেছে, আজকে আমরা মেলা দেখবো।
বলো বান্ধবী, ওরা গেছে, চলো আজকে মেলা দেখবো।
মেলা দেখ।